একটা plane কেন ক্র্যাশ করে? মেবি ড্রাইভার ঘুমাচ্ছিল, প্লেনের পাইলট হতে পারে যে কোনো কারণে। আপনি যদি কোনো একটা কাজ শুরু করেন একেবারে বিগিনার পর্যায়ে, আমাদের যে কোনো একটা কাজ আপনি যদি শুরু করতে চান, সেটা বিজনেস হোক, যে কোনো কাজ হোক, কোথাও যাওয়া হোক, কোনো একটা কন্টেন্ট ক্রিয়েট হোক, কোনো একটা ভিডিও মেক হোক, যে কোনো কাজ হোক, যেটাকে আপনি যে কাজটা করেন, প্রথম একটা প্রবলেম আপনার আসবে দেখবেন আপনার সারাউন্ডিং পার্সন থেকে, যাদেরকে নিয়ে আপনি প্ল্যান করবেন, যাদেরকে নিয়ে আপনি কাজটা করবেন, দেখবেন এর মধ্যে থেকে কেউ একজন আপনার কাজটাকে পিছন দিক থেকে টেনে ধরছে, বা সেই হবে যে আপনার পুরো টিমটাকে ফেলে দেওয়ার জন্য সেই প্রস্তুত। তো এই এই ধরনের পার্সনদের থেকে আসলে এরা খুবই শিট পার্সন। এই ধরনের পার্সন না নিজেদেরকে কন্ট্রোল করতে পারে, না কোনো একটা ভালো প্ল্যান দিতে পারে, না এদের কোনো ভালো মেমোরি আছে। তো আপনি দেখবেন যে আপনার সার্কেলের মধ্যে প্রত্যেকটাই, প্রত্যেকটা সার্কেলের মধ্যে আপনি যে প্ল্যান করছেন, এখানে একটা লোক পাবেন যদি না আপনি আগে থেকেই আবার রেগুলারলি কাজের একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করে নেন। তো এরা যেটা করবে, যখন আপনি কাজ শুরু করবেন, হয় আপনার কাজে কোনো নেগেটিভ কমেন্ট দিবে, অথবা আপনি যাদেরকে নিয়ে কাজ করবেন তাদেরকে একটা ভুল একটা বুঝিয়ে দিবে যে না এই কাজটা এটা কি একটা কাজ, এটা কোনো কাজের মধ্যে পড়লো বা এরকম একটা, আপনার কাজটা কোনো গুরুত্ব দিবে না তারা। অথচ দেখবেন যে আপনি তাদেরকে খুব গুরুত্ব দিচ্ছেন। তো আপনার সারাউন্ডিং পার্সনরা আপনার প্রফেশনাল কাজটাকে কখনোই দেখবেন সেরকম ভাবে একটা সাপোর্ট আপনি পাবেন না আপনার সারাউন্ডিং পার্সন থেকে। ট্রাই করে দেখতে পারেন, বাট তার মানে এই না যে আপনার কাজটা বন্ধ হয়ে যাবে। বাট আপনি যদি আরো যারা আপনার থার্ড পার্সনদেরকে দেখেন, আপনার সারাউন্ডিং হতে পারে যে ফার্স্ট পার্সন হতে পারে যে আপনার nearest person, family person, second person হতে পারে যে আপনার রিলেটিভ পার্সন, থার্ড পার্সন হতে পারে যে আপনার আরেকটু পরিচিত পার্সন, তারপর ফোর্থ পার্সন যারা টোটালি আপনাকে চেনে না, যারা আপনার আইডিয়াটা যখন আপনাদের সামনে দিচ্ছেন, ভিশনটা যখন দিচ্ছেন, তখন তারা একটা প্ল্যান নিয়ে আসছে যে না এই কাজটাকে আরো ভালোভাবে সেম এভাবে করা যায়। তো এমনটা আমি দেখেছি যারা এদেরকে একদম আন্ন, তাদের কোনো একটা আইডিয়া দিলে বা প্ল্যান দিলে তারা সেটাকে আরো সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছে, তাদের সেই সেম কাজ সম্পর্কে কোনো আইডিয়া না থাকলেও। তো আমাদের কাজের ক্ষেত্রে নিয়ারেস্ট পার্সন হেল্পফুল যেমন, বাট তার ভিতরে আমাদের দেখবেন যে নিয়ারেস্ট পার্সন থেকে আপনি একটা প্রবলেম পেয়ে যাবেন যেটা আপনার কাজটাকে বন্ধ করে দেওয়ার জন্য যথেষ্ট। আবার এমন অনেক পার্সন থেকে আপনি কাজের ব্যাপারে হেল্প পাবেন যেটা আসলে আপনি আশাও করেননি।